ইফিষীয় দুই অধ্যায় উনিশ পদ, দুই অধ্যায় উনিশ পদ, অতএব তোমরা আর অসম্পর্কীয় ও প্রবাসী নহ, কিন্তু পবিত্রগণের সহপ্রজা এবং ঈশ্বরের বাটির লোক। ঈশ্বর স্বয়ং আপনাকে বলছে আপনি আর আলাদা নয়, কিন্তু ঈশ্বরের ঘরের লোক। আজকের ঈশ্বর তার বাক্যে দু হাজার পঁচিশে আপনাকে জানাচ্ছে আপনি ঈশ্বরের বাটির লোক। ও আমার শুনতে পাইনি? হালেলুয়া। আমি আর আপনি আর প্রবাসী বা পরজাতি নয়, বাট আমি আর আপনি ঈশ্বরের গৃহের লোক। হালেলুয়া। ও খাবার শুনতে পাইনি? হালেলুয়া। আমরা আর অস্থায়ী নয়, আমরা স্থায়ী স্বর্গের নাগরিক। ও খাবার শুনতে পাইনি? হালেলুয়া। আমার পাসপোর্ট আমি জানি, আমার নাগরিকত্ব স্বর্গের জন্য, আমি এখানকার নয়। কারণ পাশে বলুন, আমি এখানকার নয়। হুম হুম শুনতে পাইনি, বলো আমি এখানকার নয়, আমি এখানকার নয়। বলো শুনুন, যত এখানে থাকতে চাইবেন, আপনি যেহেতু এখানকার নয়, অনেক আইনি জটিলতায় পড়বেন। আপনি যে দেশের নাগরিক সেখানে থাকলে কোনো প্রবলেম নেই, বাট যে দেশের নাগরিক নয় সে দেশে হলে পুলিশ ধরবে, আধার কার্ড চেক করবে, ভোটার কার্ড চেক করবে, পারলে মাঝে মাঝে টর্চার করবে, প্রবলেম করবে, শয়তান আপনাকে ঘাঁটবে, কারণ আপনি এদেশের নয়। কেমন শুনতে পাইনি? যদি আপনি ভিন দেশে গিয়ে নিজের দেশ বানাতে চান, ডঙ্কি মেরে বা অঙ্কি মেরে যা কিছু করে, একটা সময় ট্রাম আসবে, আঠেরো হাজারকে বলবে বাপাস যাও, বাড়ি পাঠিয়ে দেবে। আপনি ঘটি ভাটি বিক্রি করে বলেছেন আমি আমেরিকার সিটিজেন হব, ট্রাম্প বলছে হবে না। যখন ঢুকেছ অনৈতিকভাবে, বেরোতে হবে তোমাকে, কারণ এটা তোমার দেশ নয়। আজকে শুনুন ঈশ্বরের সন্তানরা, পৃথিবীতে আঁকড়ে যত থাকবেন প্রবলেম তত পাবেন। যদি মনে করেন এটাই আপনার দেশ, এখানেই আপনি থাকবেন, যত ট্রাই করুন না কেন এখানে বাঁচতে সুগার আপনার হবে, ক্যান্সার আপনার হবে, সমস্যা আপনার হবে, প্রবলেম আপনার হবে। কেন যত এখানে আকৃষ্ট হবেন তত প্রবলেম আসবে, কেন এটা আমার আর আপনার দেশই নয়। আমরা এখানকার প্রবাসী নয়, আমরা হেভেনের। ও সমান শুনতে পাই? হালেলুয়া। তাই আপনি আর আপনি যত এখানে আকৃষ্ট করি না কেন, এ আমাদের রাখবে না, আমি এখানকার নয়। কেমন পাচ্ছেন? আমি এখানকার নয়। বাইবেল বলেছে সত্তর বছর বলযুক্ত হলে আশি বছর, তারপরে তোমাকে আমি আর দেখালাম না কি তোমাকে করবে, এখান থেকে পাঠাবে। That is not our country. ঈশ্বর বিলিভারদের জন্য, বিশ্বাসীদের জন্য পৃথিবী তার দেশ নয়। যদি এখানে থাকতে চান তাহলে মিশরের যন্ত্রণা আপনি পাবেন, দাসত্বের যন্ত্রণা পাবেন, আপনাকে খাটিয়ে নেবে, আপনাকে ব্যবহার করবে, তবু আপনার ছেলে আপনার সাথে বিট্রে করবে, আপনার স্বামী আপনার সাথে বিট্রে করবে, রোগ এসে আপনাকে ধরবে, সুগার এসে আপনাকে ধরবে, প্রেশার এসে আপনাকে ধরবে, যত আঁকড়ে ধরবেন সমস্ত সমস্যা ধরবে। কারণ ঈশ্বর বলেছে এটা তোমার দেশ নয়, তোমার জন্য দুগ্ধ মধু প্রবাহী দেশ রয়েছে, তোমার জন্য স্বর্গরাজ্য রয়েছে। ও হালেলুয়া! যেখানকার দেশ সেখানে কোনো কষ্ট থাকে না, সেখানে কোনো অভাব থাকে না, সেখানে কোনো যন্ত্রণা থাকে না, সেখানে কোনো বিট্রে থাকে না, সেখানে কোনো যন্ত্রণা থাকে না, সেখানে শুধু আনন্দই আনন্দ। বিশ্বাসী দু হাজার পঁচিশে শুনে নিন, এটা আমাদের দেশ নয়, আমরা স্বর্গরাজ্যের ঘরের লোক। ও হালেলুয়া, ও হালেলুয়া। ঈশ্বরের সন্তান, আপনি যদি মনে করেন এটা আপনার, ভুল জায়গায় আছেন, আসলে এটা আমার। আপনি যতই বলেন ওটা আমার, না না না, এটা আমার। কারণ ঈশ্বর আমাকে আমার জন্য আলাদা গৃহ বানিয়েছে। আমি ভাবছিলাম ওটা আমার, ওটা না, এটা আমার। কারণ ঈশ্বর আমাকে আলাদা গৃহ দিয়েছে। আমি এতদিন অন্য ঘরের লোক ছিলাম, বাট এখন আমি আমি ঈশ্বরের ঘরের লোক। তাই জন্য যদি আপনি ওখানকার কথা ভাবেন কামড় খাবেন, আর এখানকার কথা ভাবেন বিন্দাস থাকবেন। আমি এখানকার। ঈশ্বরের সাথে ভালো করে শুনুন, ঈশ্বর আমাকে তার বাটির লোক করেছে। তাই লোক আমাকে, বাইরের লোকরা আমাকে অপমান করবে, এটাই স্বাভাবিক। কারণ আমি যার ঘরের সেই তো আমাকে আপ্যায়ন করবে। আপনি ঈশ্বরের ঘরের লোক, আপনি লোকের কাছে চান ও আমাকে একটু সম্মান করো না, আমাকে একটু ভালোবাসো না, আমাকে একটু কেয়ার করো না, ওরা চিনবে না, কারণ আপনি ওদের ঘরের লোক নয়। আপনি স্বর্গের লোক, আপনি ঈশ্বরের লোক। যে তার কাছে আসুন, তার চার্চে আসুন, তার আরাধনায় আসুন, তার বাক্যে আসুন, তিনি তার আত্মা দিয়ে আপনাকে চালাবেন। শুধু তাই নয়, তিনি আপনাকে বিশ্রাম দেবেন, আপনি কুল থাকবেন। হালেলুয়া। জগতে অনেক কিছু ঘটবে, যদি আপনি সত্যিকারের ঈশ্বরের লোক, সেইগুলো আপনাকে বিচলিত করবে না। কোন ভাইরাস আসছে না আসছে আপনার আপনার কেয়ার করার দরকার নেই। আপনি বলুন অলরেডি আমার নাম স্বর্গ রাজ্যে লেখা আছে, কারণ তিনি আমাকে প্রমিস করেছে আমি আর বাইরের নয়, আমি তার বাটির লোক। হালেলুয়া। তাই আমি বিন্দাস থাকি, তোমরা যা খুশি করো।
যা খুশি করো, I am বিন্দাস, আমি বিন্দাস, আমি বিন্দাস, আমি আরামসে থাকি। ও হালেলুয়া। কারণ জগৎ আমাকে ছুতে পারে না, because আমি ঈশ্বরের ঘরের লোক। হালেলুয়া। আমি ঈশ্বরের ঘরের লোক। হালেলুয়া। ঈশ্বর সদা ঈশ্বর আপনাকে তার ঘরের লোক বানিয়েছে। আর এটার থেকে আনন্দ এবং উল্লাসের আমার কাছে কিছু নেই, কারণ আমি সিটিজেনশিপ পেয়েছি স্বর্গরাজ্যের। হালেলুয়া। বল পাশে প্রতিবেশীকে, তুমি কি গ্রিন কার্ড খুঁজছো? তাহলে আমেরিকায় যাও, বাট আমি রেড কার্ড খুঁজছি, তাই আমি যিশুর কাছে এসেছি। ও হালেলুয়া, হালেলুয়া। ঈশ্বর ঈশ্বর আপনাকে স্থায়ী ঠিকানা দিয়েছে, আপনি স্বর্গের নাগরিক। কেমন শুনতে পাইনি, শুনতে পাইনি, শুনতে পাইনি, শুনতে পাইনি। তাই যে আপনাকে ভয় দেখা, তুমি কি স্বর্গে যা, হে আমি জানি কার নাগরিক, তাই স্বর্গে যেতে আমাকে কেউ আটকাতে পারে না, কেউ আমাকে আটকাতে পারে না স্বর্গে যেতে, কেন আমি স্বর্গের নাগরিক। কেন আমার প্রভু আমাকে বলেছে একজনও বিনষ্ট হোক তিনি চান না, আর তিনি বলেছে আমি তোমার জন্য ওখানে জায়গা প্রস্তুত করতে যাচ্ছি, ওখানে আমি তোমার জন্য ঘর রাখছি। এখানে ফ্ল্যাট পাওনি তো পাওনি, বা দু হাজার পঁচিশে আপনার টার্গেট হোক ওখানে যেন আমার ঘর থাকে, ওখানে যেন আমার জায়গা থাকে, ওখানে যেন একটা ওয়ান বিএইচকে আমি বুক করে রাখতে পারি। হালেলুয়া, ও হালেলুয়া। আর ওখানে ঘর কেনার জন্য টাকা চলে না, ওখানে ঘর কেনার জন্য বিশ্বাস চলে। কারণ বিশ্বাস দিয়ে রক্ত দিয়ে দলিল করতে হয়, আর যিশুর রক্তে আমি স্বর্গরাজ্যের অধিকারী হয়েছি। ও হালেলুয়া। প্রথম পিতর দুই অধ্যায় নয় বলে, কিন্তু তোমরা মনোনীত বংশ, হালেলুয়া, রাজকীয় যাজক বর্গ। আর বলছে তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজক বর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছে। ও হালেলুয়া। কেমন আগে আমাদের সিওরিটি ছিল না যে আমরা স্বর্গ না নরকের, বাট এখন আমি তার রক্তের জন্য সিওরিটি পেয়েছি। আমি কনফার্ম হয়েছি আমি স্বর্গরাজ্যের। কারণ পাশে আমি স্বর্গের। পাশে স্বর্গে থাকে কারা বলুন তো? যারা স্বর্গে থাকে দেখতে কেমন হয়? কারণ পাশে স্বর্গে যারা থাকে তাদের দেখতে কেমন হয়? আমার মতো হয়, আমার মতো হয়। ও হালেলুয়া, হালেলুয়া। দু হাজার পঁচিশে আপনার জন্য ঈশ্বরের পাওয়ারফুল বাক্য ইফিষীয় দুই উনিশ, অতএব তোমরা আর অসম্পর্কীয় ও প্রবাসী নও, কিন্তু পবিত্রগণের সহপ্রজা এবং ঈশ্বরের বাটির লোক। আপনি ঈশ্বরের ঘরের লোক। কেমন শুনতে পাইনি?
কল্পনা করে দেখুন, আপনার বাবা যদি সবচেয়ে টপ বিজনেসম্যান হয় বা সব থেকে পয়সাওয়ালা যদি আপনার বাবা হয়, আপনি চলবেন কিভাবে রাস্তাঘাটে? হুম হ্যাঁ হ্যাঁ কেন কেন হ্যাঁ প্রধানমন্ত্রীর ছেলে আপনি, আপনার অ্যাটিটিউড কেমন হবে রাস্তা দিয়ে যখন যাবেন? হ্যাঁ, what is your attitude? আপনার মেরে দিয়েছি ধাক্কা, কি হয়েছে? লাইসেন্স নেই, কি হয়েছে? ফোন লাগাবো? কারণ আপনি জানেন আপনি কার ছেলে। এবার আপনার কথা শুনলে পুলিশও বলবে ও তাই তাই বলবে, পুলিশও বলবে বাবা কার, কারণ আপনি আপনি জানেন কার ছেলে, কার বাটির লোক, আপনার অ্যাটিটিউডে প্রমাণ পাবে। বাট যখন আপনি বিশ্বাসী, আপনার অ্যাটিটিউড দেখে মনে হবে ও পাস্টার একটু প্রার্থনা করুন না, দেখে মনে হয় আপনি ঈশ্বরের আরাধনা করেন না। That is the proof. ঈশ্বরের সন্তান, আপনার অ্যাটিটিউড প্রমাণ করবে আপনি কার সন্তান। যখন কেউ অসুস্থ হবে, আমি কি প্রার্থনা করবো? আমি প্রার্থনা করলে সুস্থ হবে। That is your attitude. That is হচ্ছে বাবাকে, আপনার বাবাকে আপনি চেনেন, বলেন I know our daddy. বললাম আমি পাশে বললাম, আমি আমার বাবাকে চিনি। I know our daddy. আমার ড্যাডিকে আমি চিনি, আমার ড্যাডিকে আমি চিনি। আপনার ড্যাডি কোনো পাস্টার না হোক, আপনার ড্যাডি ঈশ্বর হোক। হালেলুয়া। বলুন আমার মেন ড্যাডি। তাই জন্য যখন আপনি যখন প্রার্থনা শুরু করেন, হে আমাদের স্বর্গস্থ ড্যাডি বা পিতা, তাই তো? That is the thing. ঈশ্বর আপনাকে শিখিয়ে, কেন বলুন তো প্রভু যিশু এই প্রার্থনা করতে শিখিয়েছে? যাতে আপনার অ্যাটিটিউড বদলে যায় যে আপনার বাবাকে। বাট আপনার প্রার্থনা দেখলেই বোঝা যায় আসলে আপনার বাবাকে। যখন শিষ্যরা পারেনি মিরাকেল করতে, তখন যিশু ধমক দিয়ে বলছে, হে অল্প বিশ্বাসী। That is the problem, because আপনি বিশ্বাস করতে পারেন না ঈশ্বর আপনার বাবা। যেদিন বিশ্বাস করে নেবেন ঈশ্বর আপনার বাবা, আপনি বললেন আমি যা বলবো আমার বাবা তাই শুনবে। বাট অনেকের বলেন না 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 পাস্টার আপনি প্রে করুন হবে। কেন? যিশু বলেনি যে আমি প্রে করলে হবে, যিশু বলেছে তোমরা যখন প্রার্থনা করে এরকম বলো, হে আমাদের স্বর্গস্থ পিতা। You are a powerful. শয়তান এই জন্য চায় না আপনি প্রার্থনা করুন, শয়তান চায় একটা ব্যক্তির কাছে যাও, কারণ ওই ব্যক্তির কাছে যেতে যেতে মাঝখানে যা ঘটে যাক। বাট আপনি বলেন, আমিও প্রার্থনা করলে হয়, কেন আমি জানি আমার বাবাকে।
হালেলুয়া। কেউ আপনাকে অপমান করছে, বলে তুমি কি জানো আমার বাবাকে? আমি প্রার্থনা করব। অসুস্থ আছে, প্রার্থনা করুন। আপনি আপনার বাবাকে চিনে যান, যাতে অন্যরা বুঝে যায় আপনার বাবাকে। অ্যাটিটিউডে বোঝা যাবে আপনার বাবাকে। ঈশ্বর শোনো, that is important যে আপনার অ্যাটিটিউড কি। আজকে আমরা চার্চে অনেক সময় দেখি, অনেক সময় আমরা এত ভয়ে চলি না, বাবা কে কি বলবে, কে মারবে, এরম প্রচার করার দরকার নেই, উমুক দরকার নেই। আসলে সে জানে না তার বাবা আসলে কে। আমি চিৎকার করে প্রচার করতে ভয় পাই না, কেন আমি জানি আমার বাবা কে। তাই যে যত আওয়াজ তুলে আমার গলা চাপার চেষ্টা করুক না কেন, আমি থামবো না। তাতে যদি জেল হয় আমি যেতে প্রস্তুত আছি, কেন আমি চিনি আমার বাবা কে। কারণ জেলেও যদি শৃঙ্খল খোলার ক্ষমতা থাকে তা আমার বাবার আছে। ও হালেলুয়া। আমি ট্রাম্পের ছেলে নয়, আমি জীবন্ত ঈশ্বরের সন্তান। তাদের সীমা একটা কান্ট্রিতে, আমার বাবার সীমা ফুল ওয়ার্ল্ডে। ও ক্ষমা শুনতে পায়নি। হালেলুয়া।